মতো দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, পেয়ে যাবেন। পরে ভাই
এটা ভাইয়া অনলি চারশো ষাট টাকা ভাইয়া।
এগুলো কেমন সেল করা যাবে?
প্রচুর সেল, এগুলোর সেল মনে করেন সাতশো আটশো এরকম আর কি অনলাইনে সেল করে।
এগুলো কিন্তু আটশো এক হাজার টাকা সেল করা যাবে, যেহেতু
স্বর্ণের বিপরীত দেয় আর কি। আর কি চেন।
ফ্যাশন হচ্ছেন না ভাই?
জি ভাইয়া,
নাম কি চেনের?
চেনটা হলো মোটা বেনি আর কি বলা হয় আর কি।
আপনারা মোটা ভাই, এগুলো স্বর্ণের বিকল্প চুড়ি না ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, এগুলো স্বর্ণের বিপরীত আর কি পরা হয় এগুলো।
এগুলো স্বর্ণের বিপরীতে পরা হয়, এগুলো কেমন সেল করা যায় ভাই?
জি, এগুলা প্রচুর সেল হয় ভাই, আমাদের থেকে ডজনে ডজনে আর কি মাল কিনে নিয়ে যায় আমাদের। পনেরো পনেরোশো টাকা সেল করে, আমরা মাত্র চারশো ষাট টাকা দিচ্ছি।
এগুলো পনেরোশো টাকা বাজারে সেল হয়, আপনারা দিচ্ছেন মাত্র চারশো ষাট টাকা।
জি জি ভাইয়া, জি ভাই, আরো আইটেম আছে দেখেন না।
এগুলো কিন্তু স্বর্ণের বিকল্প আইটেম। দেখেন এই দেখেন, এই দেখেন ভাইয়ের কাছে যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই কালার কেন থাকবে না ভাই?
জি জি জি, দুই এক বছরের কালার এগুলো কিছুই হইতো না ভাইয়া।
এগুলো রেখে রেখে পড়লে তো দু এক বছরে কিছু হবে না। আচ্ছা আচ্ছা, দেখেন স্বর্ণের বিকল্প এই চুড়িগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সরাসরি দোকানে এসে অল্প অল্প নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
চারশো ষাট টাকা থেকে শুরু না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু ভাই আবার কম দামের ভিতরে দেখেন ভাই, কয়েকটা কম দামের ভিতরে যারা চাচ্ছে কম দামের ভিতরে নিতে তারাও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু চুড়ি রয়েছে, যে চুড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু সিয়াম ব্র্যান্ডের রয়েছে। এগুলো বাচ্চাদের চুড়ি না ভাই?
হুম হুম, বাচ্চা চুরি বলা হয় আর কি এগুলো। এগুলো কম দামে একবারে চুরি আছে।
এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো ভাইয়া পঁচাত্তর টাকা আর কি।
পঁচাত্তর টাকা জোড়া পড়বে না ভাই?
জি ভাইয়া, এগুলা ডিজাইন আছে অনেক কয়টা ভাইয়া, ডিজাইন দশ বারোটার মতো ডিজাইন আছে আর কি।
পঁচাত্তর টাকা জোড়া পড়বে। যারা নিতে চান যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন। তো এই চুড়িটা সম্পর্কে বলেন ভাই, এই চুড়ি এই চুড়ি কেমন হবে এটা? আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো কেমন দাম হবে ভাই?
এগুলা ভাইয়া অনলি একশো আশি টাকা পড়বে আর কি।
একশো আশি টাকা।
এগুলোর ডিজাইন আছে অনেকগুলা ভাইয়া।
আবার এগুলো কি ভাই?
এগুলা বেস্ট লাইট আর কি, যে না ইন্ডিয়ান পূজা ব্র্যান্ডের আর কি বেস্ট লাইট।
হুম হুম, আবার এই চুড়িটা খুব সুন্দর তো ভাই। এগুলো এগুলো কেমন দাম পড়ে?
জি ভাইয়া, এগুলা ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এগুলা বিক্রি করতে পারবেন দুই হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন।
আড়াই দু হাজার টাকা করে বিক্রি করা যাবে। চুড়ি আছে, চেন আছে, সবকিছু আছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনি নিতে পারবেন।
জি ভাইয়া,
ভাই এগুলো নিয়ে ব্যবসা কেমন সুযোগ আছে ভাই?
এগুলো ভাইয়া স্বর্ণের বিপরীত স্বর্ণের বিকল্পে এগুলা আর কি বিক্রি করা হচ্ছে আমাদের কাছে।
এগুলো কেমন গ্যারান্টি দেওয়া যায় বলুন তো ভাই?
এগুলা গ্যারান্টি এক বছরের কালার উঠবে না ভাইয়া, যদি জি ভাইয়া রেগুলার ইউজ ভাইয়া, দুই তিন মাস কিছু হবে না ভাইয়া।
এক বছর। আর আর রেখে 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 পড়লে দুই তিন বছর তো কিছু হবে না। আচ্ছা, স্বর্ণের বিকল্প না ভাই?
জি ভাইয়া,
এগুলো কেমন ব্যবসা করা যায় বলেন তো ভাই? এই আইটেম নিয়ে কেমন ব্যবসা করা যায়?
ভাইয়া এগুলা নিয়ে ভাই পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করা হয় আমাদের থেকে ভাইয়া।
মানে দুই হাজার টাকা পনেরোশো টাকা সেল করে, আপনারা কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
জি জি, আমরা ভাইয়া অনলি চারশো ষাট টাকা দিচ্ছি।
মাত্র চারশো ষাট টাকা জোড়া। এগুলো কিন্তু ভাইরা নিজেরা ইম্পোর্ট করে, আপনারা অসংখ্য চুড়ি পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশনের চুড়ি পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান বা যারা আগ্রহ রয়েছেন ভাইকে ফোন দিবেন। দেখেন এরকম বিভিন্ন চুড়ি আছে ভাই।
জি ভাইয়া, অনেক আইটেম আছে, এগুলো আইটেমের শেষ নেই ভাইয়া আমাদের কাছে।
হুম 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 শুধু চুড়ি না ভাই, ভাইয়ের কাছে চুড়ি বাদে এদিকে আসেন, যেদিকে তাকাবেন সেদিকে আইটেম।
জি ভাইয়া,
যেমন এই আইটেমগুলো কি ভাই?
এগুলো আইটেম আর কি চায়না গলার মালা বলা হয় আর কি।
হুম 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 এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো অনলি দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ভাই যেভাবে বলতেছে সেভাবে পেয়ে যাবেন।
জি জি ভাইয়া,
ভাইয়ের দোকান কিন্তু একটু এর সাথে কি বলে একটা ওয়ালের সাথে, রাস্তার সাথে, খরচ কম, একটু লাভ কম করে দিতে পারবেন না ভাই?
রাস্তা রাস্তার সাথে আর কি, জি খরচ কমেছে। জি ভাই,
ঠিক আছে ভাই, আসেন। তারপরে এই আংটিগুলো দেখেন, আংটিগুলো নিতে পারবেন। কত টাকা থেকে শুরু আংটি ভাই এগুলো?
এগুলো একশো টাকা করে ধরবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন বিভিন্ন রেটের আংটি রয়েছে। আবার যারা চাচ্ছেন চেন নিতে ভাই, এই চেনগুলো কিন্তু নিতে পারবেন।
এগুলো যে আঠারো ক্যারেট স্বর্ণ করে বেশি যেগুলো, ওগুলো আর কি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, আবার এগুলো ভাই পেয়ে যাবেন, বলছেন এগুলো ভালো চলে ভাই।
জি ভাইয়া,
এই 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 চেনের নাম কি ভাই?
এটা হচ্ছে এসএফপি ব্র্যান্ডের চেন ভাইয়া, এক বছর কালার গ্যারান্টি।
হুম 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 মানে এখানে যা দেখতেছেন সব কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
জি ভাইয়া,
আপনি ছোট দোকান না, এখানে কিন্তু লাখ লাখ টাকার মাল রয়েছে। যারা ব্যবসা করতে চান ভাইকে ফোন দিবেন, সরাসরি দোকানে এসে আপনি অনলাইনে ব্যবসা করেন অল্প অল্প নিতে পারবেন। মানে আপনি এখান থেকে আংটি দুই পিস, এখান থেকে আংটি দুই পিস, চেন দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। যারা ব্যবসা করবেন ভাইকে যোগাযোগ করেন। আর ভাই কেমন এগুলো কেমন ভাই?
এগুলো সিএম ব্র্যান্ডের ভাইয়া, এক দুই বছর কালার গ্যারান্টি, দুই বছর রেগুলার ইউজ করলেও কালার যাবে না ভাইয়া।
আর এগুলো
এগুলা ভাইয়া, এগুলা জুপিং ব্র্যান্ডের আর কি ভাইয়া, এগুলা রেটও কম আছে ভাইয়া, কালার গ্যারান্টি আর কি, একদম একশো টাকা আর কি।
হুম হুম কত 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 করে? ঠিক আছে, যারা নিতে চান যোগাযোগ করেন, শেয়ার করে রাখেন।
জি জি জি, মেড ইন চায়না।
ওকে, আর এগুলো এগুলো ভাই
এগুলা বাচ্চা আন্টি ভাইয়া।
হুম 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 এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস করে নিতে পারবেন।
ভাইয়া ভাই জুপিং এর দুলের আইটেম আছে কয়েক হাজার।
আচ্ছা, আপনার এগুলো কয় মাসে গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এগুলা ভাইয়া ছয় মাস কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আর কি।
শাড়ির উপর, বোরকার উপর কিন্তু এগুলো ভালো চলে ভাই।
জি ভাইয়া,
যারা নিতে চান রানা ভাইকে ফোন দেবেন ভাই।
এই যে এদিকে চুরির আইটেম আছে ভাইয়া, চুরি অনেক ভাইয়া একশো দশ টাকা থেকে শুরু আর কি।
এগুলো আপনাদের ভাই একশো দশ টাকা আছে, মানে বিভিন্ন রেটের আছে ভাই, আবার সত্তর টাকা রেটেও আছে।
জি ভাইয়া,
আপনারা আসলে কাল মানে কোয়ালিটি অনুসারে দামগুলো হবে। ঠিক আছে, এগুলো কি বলা হয় ভাই কি চুরি?
এগুলা সিএম এর চুরি আর কি, কালার গ্যারান্টি।
সেমের কেমন গ্যারান্টি দেয় ভাই?
জি জি ভাইয়া, প্লেন, এটা এক বছর কালার গ্যারান্টি ভাইয়া।
এক বছরের কালার গ্যারান্টি থাকবে। হুম হুম
পরে আবার ইয়ে আছে হানি, হানি ব্র্যান্ডের আর কি, এগুলা কালার গ্যারান্টি ভাই এক বছর, একবারে কম রেটে পেয়ে যাচ্ছেন।
হানি ব্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এগুলো ডিজাইন আছে আট থেকে দশটা ডিজাইন আছে ভাইয়া,
ওকে। এই দেখেন,
সিএম ব্র্যান্ডের ভাইয়া ওটা।
এগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। ঠিক আছে, তারপরে কোথায় দেখাবেন? সুন্দর তো ভাই, ফ্রি সাইজ দেখেন, স্বর্ণের বিকল্প।
জি ভাইয়া, লক সিস্টেম তো এগুলো ফ্রি সাইজ আর কি বলা হয়, একবারে কম রেটে সীমিত রেটে পেয়ে যাবেন ভাইয়া।
হুম, যারা নিতে চান ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
জি ভাইয়া,
শাওন ভাইয়ের দোকানে তো স্বর্ণের বিকল্প আইটেম ভাই, যেখানে যা দেখতে পাচ্ছি সব স্বর্ণের বিকল্প আইটেম।
জি ভাইয়া, জি ভাইয়া,
যারা আপনারা স্বর্ণের বিকল্প আইটেম নিয়ে ব্যবসা করেছেন ভিডিও দেখে আসতে পারেন। নতুন দোকান ভাই, নতুন দোকানের ভিডিও ভাই। প্রতিষ্ঠানের নাম কি ভাই?
Taiba fashion jewellery, Imitation jewellery.
Taiba fashion. Taiba fashion. আপনারা যদি আসতে চান আসতে হবে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, কয়তলায় ভাই?
জি, তৃতীয় ফ্লোরে first number gate, first gate.
আপনি যদি সিঁড়ি দিয়ে যখন আসবেন, এই সিঁড়ি দিয়ে আসলে তিন নম্বর তালা নাকি তৃতীয় তালা বলা হয়, তৃতীয় তালা।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
এখানে কিন্তু ভাইয়ের দোকানে সকল কিছু মালামাল পেয়ে যাবেন। দেখেন স্বর্ণের বিকল্প চুড়ি, স্বর্ণের বিকল্প চেন, জুপিংয়ের আইটেম, তার পাশাপাশি দেখেন আংটি, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। এই দেখেন রড চেন বলা হয় না ভাই,
মোটর মোটর মালা আর কি বলা হয় এগুলা।
পটল মালা বলা হয়।
চেনের অভাব নেই ভাই, যে বকুল চেন আছে, আমাদের কাছে এক হাজার আইটেমের উপরে পাবেন চেন।
হুম হুম এক হাজার উপরে আইটেম।
জি ভাইয়া,
আবার দেখেন স্বর্ণের বিকল্প দেখেন এগুলো পেয়ে যাবেন, আংটি পেয়ে যাবেন
আংটি যে ওয়ান পয়েন্ট গোল পালিশ করা যে আংটি বলে যে ওইটা, এটা গোল পালিশ।
ওয়ান পয়েন্ট, মানে এগুলো স্বর্ণ যারা কিনতে পারেন না তারা আপনারা এটা দিয়ে চাহিদা পূরণ করতে পারবেন।
জি জি ভাইয়া,
স্বর্ণ তো ভাই মানুষ মজুত করার জন্য বা রাখার জন্য পরে, কিন্তু এটা ব্যবহার করতে পারেন সবসময়।
জি ভাইয়া, অনলি ব্যবহার করতে পারে সবসময় আর কি।
আর স্বর্ণ পড়লে তো টাকা চুরি হওয়ার সম্ভাবনা থাকে না ভাই।
জি ভাইয়া,
যারা ব্যবসা করতে চান যোগাযোগ করুন, পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে পরে অনেক কিছু জানতে পারবেন না ভাই।
জি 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 ভাইয়া, এটা ইন্ডিয়ান এই কবিতা ব্র্যান্ড আর কি চেন আর কি, মোটা।
এগুলো পাওয়া যাবে আপনার কাছে। এটা কি চেন বলা হয়? কবিতা ব্র্যান্ডের চেন আর পূজা ব্র্যান্ডের চেন, ঠিক আছে।
জি জি,
এগুলো এগুলো কেমন ভাই?
এগুলো ভাইয়া বিদেশি মাল আর কি।
কালার গ্যারান্টি কেমন ভাই?
জি, কালার গ্যারান্টি এক বছর ভাইয়া।
এক বছর কালার গ্যারান্টি থাকবে।
জি,
আর এখানে কিন্তু অসংখ্য, এই চেনের নাম কি ভাই?
এই chain S R P chain, S R P brand আর কি চেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাড়ির কাছে কিন্তু আপনার যা পাবেন সব কিন্তু মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন।
জি ভাইয়া, এগুলা মোটর মারা চেন আর কি, ইন্ডিয়ান।
এগুলো কি ভাই রানা ভাই? মোটরওয়ালা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ভাই, রেট কমে পাবেন ভাইয়ের কাছে না ভাই?
রেট একবারে কম ভাইয়া, দুশো ষাট টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দুশো ষাট টাকা? কয় মাস কালার গ্যারান্টি থাকে?
জি জি ভাইয়া, এটা এক বছর কালার গ্যারান্টি ভাইয়া।
আর এক বছর কালার গ্যারান্টি থাকে। নিচে কিন্তু দেখেন অনেক চেন আছে, ছোট বড়, মানে যা রয়েছে সব কোয়ালিটি সম্পন্ন।
জি জি, কালার গ্যারান্টি ভাইয়া, আমাদের এখানে যত পাবেন সবগুলো কালার গ্যারান্টি আর কি।
এই দেখেন এই চেনগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর এগুলো কি ভাই?
এগুলা ভাইয়া কালার গ্যারান্টি, সব অল কালার গ্যারান্টি ভাইয়া, আমাদের এখানে colour guarantee.
এটাকে জুপি GP Colour, GP কালার নাকি?
জি, এটা এটা জিপি কালার ভাইয়া, এটা জিপি কালার আর কি, যে পৃথিবী দুল বলে না ওইটা আর কি।
জিপি কালার, এটা জিপি কালার না ভাই? মানে এটাকে বলে স্বর্ণের বিকল্প না?
স্বপ্নের বিকল্প এগুলো আমাদের কম রেটে পেয়ে যাবেন গা।
ওকে আচ্ছা দেখেন এগুলো,
এটা ছোট সাইজ ভাইয়া, বলছেন এটা ছোট সাইজ আর কি, বুঝছেন?
এই চেনটা তো সুন্দর ভাই।
জি ভাইয়া, এটা ইন্ডিয়ান চেন তো, এগুলা কালার গ্যারান্টি আর কি ভাইয়া।
হুম ঠিক আছে, আপনারা এখানে যা পাবেন সব গ্যারান্টি চেন,
জি ভাইয়া, চায়না সিমের মাল ভাইয়া এগুলা আর কি।
সব সিয়ামি মাল, মানে সিয়ামের চেন বলা হয় না ভাই?
জি, হুম, স্বর্ণের বিপরীতে এগুলা পরে আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই চেনটা কি ভাই বলেন তো?
এটা এটা ফ্যাশন আর কি চেন।
ফ্যাশনের চেন না ভাই?
জি ভাইয়া,
নাম কি চেনের?
চেনটা হলো মোটা বেনি আর কি বলা হয় আর কি।
আপনারা মোটা বেনি, মোটা বেনি, ঠিক আছে, ওকে।
জি
মানে এখান থেকে শুরু করে সব চেন না ভাই?
জি ভাইয়া,
চেন পেয়ে যাবেন এখানে বিভিন্ন কোয়ালিটির। তারপরে এগুলো কি বলে? নোট, নোসপেন কি?
নোসপিন ভাইয়া। জি, জিপি কালারের নোসপিন ভাইয়া, তিনটা সাইজ আছে এগুলোর ভিতরে, এটার ভিতরে তিনটা সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
আবার কালারিংও আছে, ডায়মন্ড কাট, কালার গ্যারান্টি, এগুলো দেখতে পারেন, অনেকগুলো আইটেম আছে এগুলোর ভিতরে, বুঝতে পারছেন ভাইয়া?
হুম আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাইকে ফোন দেন। এগুলো কিন্তু বিভিন্ন রেটে আছে, সাত দশ, এগুলো তো সাত টাকা আট টাকায় পাওয়া যায় না কিনা?
জি ভাইয়া।
কত
না না ভাই, এগুলো একটু রেট বেশি পড়বে, এগুলো নব্বই টাকা আশি টাকা এরকম পিস পড়বে।
কত ডজন পিস?
না না না, পিস এটা হাজার আশি টাকা ডজন পড়বে আর কি।
আর যেগুলো ছোটগুলো, ছোটগুলো কেমন দাম?
ছোটগুলি রেট কম তো ভাইয়া, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম আর কি পেয়ে যাবেন কালার গ্যারান্টি।
তাহলে এগুলোই আছে, কি বলে পার্থক্য আছে, কিছু আছে কম দামি, যেগুলো কম দাম সেগুলো বুঝতে পারছি।
জি জি ভাইয়া, যেগুলো একটু কালার নন গ্যারান্টি বলা যেতে পারে, এটা কালার গ্যারান্টি ভাইয়া, এটা ডায়মন্ড কাটের এক বছর কালার গ্যারান্টি।
আংটি দেখেন ভাই, আংটি দেখেন ভাই, খোলেন খোলেন সব আংটি খোলেন।
জি ভাইয়া দেখেন, দেখেন ভাইয়া, অনেক আমার কাছে কয়েক হাজারের মতো আন্টি আইটেম পেয়ে যাবেন। বাচ্চা আন্টি, এটা গোলাপ আন্টি বলা হয়।
এগুলো কি আংটি বলা হয়? জুবি না গোলাপি আংটি, ওকে।
জি জি জি, Made in China.
আর এগুলো, এগুলো ভাই?
এগুলো বাচ্চা আন্টি ভাইয়া, পাথর স্টোনের বাচ্চা আন্টি আছে, এগুলো সীমিত রেট একবারে।
হুম হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আংটি বলা হয়?
এগুলা ছেলে বয় উপায় রিং বলা হয়, রিং, হাতে রিং।
কেমন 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 খরচ পড়ে এগুলো দাম?
এগুলা রেট পাবে সত্তর টাকা অনলি, কালার গ্যারান্টি পাবেন।
আর এগুলো এগুলো মানে এগুলো ছয় মাস এক বছর কালার গ্যারান্টি,
এগুলো নব্বই টাকা ভাইয়া। জি জি, এক বছর গ্যারান্টি দিতে পারবো ভাইয়া সিএম এর মাল এগুলা।
এক বছর কালার গ্যারান্টিতে আপনারা এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে।
জি ভাইয়া, এটাও সিএম এর মাল ভাইয়া।
হুম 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 ওকে,
পরে যেগুলো আছে
দেখেন চমৎকার।
ভাই এগুলো দেখতে পারেন, সুন্দর একটা মাল।
হুম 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 এটা স্বর্ণ ভাই,
এটা স্বর্ণের বিপরীতে এগুলো ইউজ করে ভাইয়া।
ঠিক আছে। হুম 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 এই দেখেন এই আংটিগুলো আসলে কালার সুন্দর ভাই।
জি ভাইয়া,
যারা চকে আসতেছেন ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে দোকানে এসে এসে অল্প অল্প নিতে পারবেন, এক পিস দুই পিস তিন পিস চার পিস করে নিতে পারবেন।
জি ভাইয়া। ভাই জুপিং এর দুলের আইটেম আছে কয়েক হাজার আইটেম ভাইয়া।
আচ্ছা আমরা আংটি আংটি শেষ করি ভাই, আংটিটা শেষ করি। এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কত টাকা রান্না হয় এগুলো?
এগুলা ভাইয়া অনলি একশো দশ টাকা,
একশো দশ টাকা শুরু শুরু হয়েছে, পেয়ে যাবেন। এই আংটিগুলো দেখেন, এগুলো কিন্তু ভালো না ভাই?
একশো চল্লিশ টাকা আইটেম ভাইয়া।
আচ্ছা, মানে সব দামি মাল আর কি ভাই।
জি ভাইয়া,
এগুলো কয় মাসের গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এগুলা ভাইয়া ছয় মাস কালার গ্যারান্টি।
ছয় মাসের কালার গ্যারান্টি দেওয়া যাবে না ভাই?
জি ভাইয়া,
এই আংটির নাম কি?
এটা হচ্ছে জুপিং এর পাতা আন্টি বলা হয় আর কি।
পাতা আংটি। দেখেন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আপনারা ভাইকে ফোন দিবেন যে ভাই আমার এই মালগুলো লাগবে, যখন নিতে আসবেন আপনারা যাচাই করে নেবেন, অবশ্যই কম পাবেন ভাই। তারপর এগুলো কি দেখছেন?
এগুলা দুল আর কি, ফ্যাশন পরে কি এক্সেরা জুপিং, আর জুপিং এরও আছে, এগুলো আবার ফ্যাশন কোম্পানি আর কি।
মানে জুপিং এর ভাই। আচ্ছা আচ্ছা, বাউটি দুল ভাই, স্টেনলেস স্টিলের দুল পেয়ে যাবেন।
আবার স্টিলের স্টিলেরও আছে।
যারা আপনারা দুল নিতে চান ভাইকে ফোন দিবেন। এগুলো তো ভাই কালার গ্যারান্টি না ভাই?
জি ভাইয়া, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। দেখেন চমৎকার। যারা ব্যবসা করেন অথবা করতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া। ভাই এই যে জুপিং এর দুল আছে কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা এগুলো বাকি। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যেগুলো আছে বিভিন্ন টপ আইটেম অনেকগুলো আছে দেখেন।
হুম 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 সব জুপি নেবেন আমার।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কিছু ইউনিক আইটেমও আছে, পাঁচ লকেট।
মাছ মাছ লকেট ভাইয়া। পরে এই যে না জুপিং এর স্টোনের লকেট ভাইয়া, কালার গ্যারান্টি এক বছর।
হুম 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 ঠিক আছে। আবার এগুলো বলা হয় স্টিল স্টিল।
এগুলো স্টিলের স্টিল ইয়া গলার সেট ভাইয়া, জুপিং এর ব্যাসও আছে।
হুম হুম এগুলো এগুলো তো আপনাদের না ভাই?
জি জি ভাইয়া, এগুলি ভাইয়া গলার হার বলা হয়, আর লকেট আছে বিভিন্ন আইটেমের ভাইয়া।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো হুম লকেট অনেক আছে ভাই।
জি ভাইয়া, অনেকগুলো লকেট আছে
হুম হুম ভাই এগুলো হচ্ছে গ্যারান্টি, গ্যারান্টি কেমন? কয় মাস যাবে কালার?
ভাইয়া, ছয় মাস কালার গ্যারান্টি অনলি
হুম হুম কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
ভাইয়া। এটা সত্তর টাকা থেকে শুরু,
সত্তর টাকা থেকে।
আশি নব্বই একশো দশ।
আচ্ছা আচ্ছা, এই আইটেমগুলো শুরু হয়েছে। তার পাশে দেখেন এগুলো কি বলা হয়?
জি ভাইয়া, আর এটা দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো আশি টাকা পর্যন্ত ভাইয়া আর কি।
এগুলো দুশো চল্লিশ টাকা থেকে শুরু হয়েছে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি না ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, ছয় মাস কালার গ্যারান্টি আর কি।
শাড়ির উপর বোরকার উপর কিন্তু এগুলো ভালো চলে ভাই।
জি ভাইয়া,
যারা নিতে চান রানা ভাইকে ফোন দেবেন ভাই।
এই যে এদিকে চুড়ির আইটেম আছে ভাইয়া, চুড়ি অনেকগুলো আইটেম আছে।
এগুলো তো আপনাদের? এগুলো এগুলো কি ভাই?
এগুলো আর কি গলার লেদার কাট বলা হয়।
লেজার কাট।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই।
অনলি আশি টাকা ভাইয়া, অনেকগুলো আইটেম আছে লেজার কাটের।
যারা নিতে চান। হুম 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 ওকে ভাই।
পরে পায়েল আছে ভাইয়া, অনেক ছয়টা ডিজাইন আছে এটার।
হুম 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 ঠিক আছে। এই দেখেন এগুলো রয়েছে। আর এই আইটেমগুলো খুব সুন্দর না ভাই?
জি ভাইয়া, জি।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন।
পরে ভাইয়া চুড়ি আইটেম আছে, সিএম এর চুড়ি।
ব্রেসলেট রয়েছে দেখেন, এই ব্রেসলেট রয়েছে, টাই ব্রেসলেট রয়েছে। ব্রেসলেট আপনার কাছে অনেক আছে ভাই।
জি ভাইয়া,
ব্রেসলেট কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
ভাইয়া একশো দশ টাকা থেকে শুরু আর কি।
একশো দশ টাকা আছে, মানে বিভিন্ন রেটের আছে ভাই।
জি ভাইয়া,
আবার সত্তর টাকা রেটেও আছে। আপনারা আসলে কাল মানে কোয়ালিটি অনুসারে দামগুলো হবে। চুরি চুরি খোলেন ভাই, চুরি খোলেন, কয়েকটা চুরি খোলেন। এই চুরিগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দেখাবো ভাই। হুম হুম ভাইয়ের দোকান যেহেতু একটা দেওয়ালের সাথে, দোকান ভাড়া খরচ কম কম দিতে পারে ভাই। আপনার ভাড়া তো কম রয়েছে, একটু কমে দিতে পারবেন না?
জি ভাইয়া, জি ভাইয়া,
ধরেন একটা বড় শোরুমে যদি এই চুড়িটা বিক্রি হয় একশো দশ টাকা, আপনি কি একশো টাকা দিতে পারবেন না? কথার কথা।
হুম জি ভাইয়া।
ওকে ভাই, এগুলো কেমন গ্যারান্টি ভাই যাবে?
এগুলা ছয় মাস কালার গ্যারান্টি, ফ্রি সাইজ বলা হয় আর কি, লক সিস্টেম তো।
স্বর্ণের বিকল্প ভাই, যারা যদি এটা পরিধান করেন স্বর্ণের বিকল্প চুড়ি, স্বর্ণের মতো দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, পেয়ে যাবেন। দেখেন এগুলো।
জি ভাইয়া, ডিজাইন আছে কয়েক হাজার ডিজাইন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো আসলে সুন্দর।
জি ভাইয়া,
এই দেখেন, এগুলো আপনারা ভালো ভালো দামে সেল করতে পারবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ। আসলে তো স্বর্ণ ভাই।
জি ভাই, একবার স্বর্ণের মতো আর কি।
হুম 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 এগুলো কত টাকা জোড়া পড়ে ভাই?
এটা ভাইয়া অনলি চারশো ষাট টাকা ভাইয়া।
এগুলো কেমন সেল করা যাবে?
প্রচুর সেল, এগুলোর সেল মনে করেন সাতশো আটশো এরকম আর কি অনলাইনে সেল করে,
এগুলো কিন্তু আটশো এক হাজার টাকা সেল করা যাবে, যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ স্বর্ণের মধ্যে দেখা যাচ্ছে ভাই। এই দেখেন, এই চুড়িগুলো দেখেন। যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে দেখে দেখে মাল নেবেন ইনশাল্লাহ। ওকে, এই দেখেন, যারা ব্যবসা করতে আগ্রহী ভাইকে ফোন দিবেন।
স্বর্ণের বিপরীত দেয় আর কি।
হুম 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 ঠিক আছে। এগুলো কি বলা হয় ভাই, কি চুড়ি?
এগুলা সিএম এর চুড়ি আর কি, কালার গ্যারান্টি।
সেমের।
জি জি ভাইয়া, পেলেন এটা এক বছর কালার গ্যারান্টি ভাইয়া।
কেমন গ্যারান্টি দেয় ভাই? এক বছরের কালার গ্যারান্টি থাকবে। হুম হুম
পরে আবার ইয়ে আছে হানি, হানি ব্র্যান্ডের আর কি, এগুলা কালার গ্যারান্টি ভাই এক বছর, একবারে কম রেটে পেয়ে যাচ্ছেন।
হানি ব্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এগুলা ডিজাইন আছে আট থেকে দশটা ডিজাইন আছে ভাইয়া,
ওকে। এই দেখেন,
সিএম ব্র্যান্ডের ভাইয়া ওটা।
এগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। ঠিক আছে, তারপরে কোথায় দেখাবেন? একটু সুন্দর তো ভাই, ফ্রি সাইজ দেখেন, স্বর্ণের বিকল্প।
জি ভাইয়া, লক সিস্টেম তো এগুলো ফ্রি সাইজ আর কি বলা হয়, একবারে কম রেটে সীমিত রেটে পেয়ে যাবেন ভাইয়া।
হুম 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 যারা নিতে চান, ঠিক আছে ভাই।